অঘাসুর নামে ছিল এক বিশাল দৈত্য। একবার সাপের রূপ ধরল এই দৈত্য।
সাপরূপী দৈত্য ছোট্ট কৃষ্ণের বন্ধুদের গিলে ফেলতে চাইছিল। বন্ধুদের বাঁচাতে এগিয়ে এলো বালক কানাই। সাহস করে সাপের ভেতরে ঢুকল সে। পেটের ভেতর থেকে দৈত্যকে ধ্বংস করল খুদে গোপাল।
দৈত্য অঘাসুর মারা গেলে খুদে কৃষ্ণের বন্ধুরা আবার বেঁচে উঠল। পেট থেকে বেরিয়ে এলো তারা। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে সত্যিকারের বন্ধু সব বিপদে পাশে দাঁড়ায়।